তো এটা হচ্ছে ভেড়ামারা থানার আন্ডারে না? ভেড়ামারা থানা না? তো ভেড়ামারা আছে থানার আন্ডারে এটা রাইটা। সচরাচর এখানে কি পর্যটন কেন্দ্র হিসেবে আসে না হয়তো, কিন্তু আমার মনে হয় এটা ওয়ান অফ the best. হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। আগের বার যখন গত এক বছর কি দেড় বছর আগে হবে আসছিলাম, তখন এখানে মূলত বালু তোলার এতটা প্রস্তুতি ছিল না, জাস্ট খালি ওই চরটা পড়ে গেছিলো। কিন্তু এখন বর্তমানে এখানে ওই বিভিন্ন ধরনের মেশিন দিয়ে এগুলো গর্ত করে বালু উত্তোলন করা হচ্ছে আর কি। তো এখানে ওইখান থেকে প্রায়
তুই হাঁটতে থাক, তোর একটা স্লোমো ভিডিও বানা দি।
রাস্তা, মেন রাস্তা থেকে এখানে প্রায় 1 কিলো পথ হবে। এ পর্যন্ত এরা মাটি সরাই, বালু সরাই হচ্ছে গাড়ির যাওয়া আসার জন্য রাস্তা তৈরি করছে এবং এখান থেকে বালু উত্তোলন করে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। তো এই সাইডে হচ্ছে এখানে গর্ত, এবং এই সাইডে হচ্ছে এটা সেই পদ্মা নদী। এইগুলো নারিশ নেই, কি তুই বাড়ি মারি এরকম করেছিস তুই জায়গায়? হার্ডিঞ্জ ব্রিজ আর ওইদিকে যাই, এখানে পরিবেশটা আসলে আর ওইটা থেকে আরো ভালো, বেটার।
আমার মনে হচ্ছে আমরা মরুভূমিতে চলে এসেছি, পুরাটাই মরুভূমি, পুরাটাই। শুধু এইদিকে আছে আমাদের এসে কি যেন বলে
আচ্ছা, আমি একটু
ভাই আপনি যা তেল আছে আপনি এটা করে দেন।
সমুদ্র, রাইটা।
আমার তেল নেই তো, আমি ভাবতেছি যে গাড়ি আমি ইউজ করতে পারবো নাকি,
মামা এখান থেকে কি পদত্যাগ করা যায়? মানে এখান থেকে কি এখন ত্যাগ করা যায়?
হ্যাঁ, এস এস এস
পদত্যাগ করবো, রিজাইন করবে এখান থেকে। ও
এখান থেকে চলো, এখানে অনেক ভিউ হয়ে আছে, আরো সুন্দর সুন্দর জায়গায় ভিউ করতে হবে। দর্শক আপনারা আমার সাথে থাকুন। এবং দেখা যাচ্ছে আমার মামা আছে, মামা ব্লগার গ্রোপ্রো, তার এসে।
গুরু গোপ্রো।
এ পেটে হবে
আচ্ছা, আমি এই ভিডিওটা আপলোড দিলে তুমি বাদে আমি যদি আপলোড দিই, গ্রামের খালাতো ভাই নাকি সাকিবুল?
আচ্ছা যাই হোক
চাচাতো ভাই, চাচাতো ভাই,
চাচাতো ভাই, আর চাচাতো ভাই সাকিবুল।
গ্রামের চাচাতো ভাই সব।
না, এই ছাগল এদের এই এলাকার বাসিন্দা, কি আর বলবো।
আচ্ছা, বকতে গেছিস নাকি? যাক, হ্যাঁ চলো যাবো, দাঁড়ো।
মামা চলো।
একটু পানি টানির ভিউ নিয়ে আসি ভাই, চলে
টুকটুক করে হাঁটা দি।
আচ্ছা, না এদিকে ওই যে বাইকের স্ট্যান্ডার আসতো, স্ট্যান্ড স্ট্যান্ড করবো একটু।
আপনি
স্ট্যান্ড করো। নেই।
ফটফটিটা নেবো নাকি ভাই?
দাদা ফটো টান টান
আমি নিবো নাকি ভাই? আমারটা একটু শেয়ার দেন দেখি, একটু করি।
না ওই সব স্ট্যান্ড গাড়ির ক্ষতি হলে তো আমারটা তেল নাই, আমি তেল।
ভাই আপনারটা দেন। হইছে না, ভালো হইতে হইবে না।
আরে আল্লাহ,
গরম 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 হয়েছে বেশ।
ইসলাম করা লাগবে না, তো এরকম থাক, আমরা দিতে ঘুরে আসি।
বাহুবলী আন্দারা
বুঝলে?
হবে শর্ট ভিডিও করলে
তো এখানে পরিবেশ দেখার থেকে সবাই এখন টিকটক করতে ব্যস্ত।
40 সেকেন্ড টিকটক করা হয় জিনিসটা।
কয় সেকেন্ডে টিকটক করবা?
40 সেকেন্ডের ভাই।
আচ্ছা যাও, আগাও, তুমি আগাও। এই আসতে।
ও ক্লাস না ধরি? আপনি ক্লাস না ধরে স্টার্ট হয় মামা? না, ক্লাস অল্প ধরেছিল।
তোর কি সিগারেট খাওয়ার ভিডিও কি আমি নেটে দিব নাকি? তুই ওরকম করতেছিস কেন?
বলা যায় আমি খাওয়া হয়নি।
হ্যাঁ? ওকে, একটা টিকটক ডাউন। তুমি করবা নাকি টিকটক? হ্যাঁ, তুমি যাও, আগাও।
টিকটক
নো। আচ্ছা
মনে হচ্ছে আকাশটা পুরো সমুদ্রের সাথে মিশে।
তাই মামু, তো না এই রাস্তা হচ্ছে তোমার ওই সাইড থেকে বালু নিয়ে আসছে, বুঝছো?
এটাই সেই আমাদের এই যে এইদিকে পুরোটাই ভালো, মনে হচ্ছে আমরা পুরো এক পাহাড়ে চলে এসেছি। ভাবাই যায় না এটা আমাদের কুষ্টিয়া জেলার মামা এটা দৌলতপুরে পড়ে না ভেড়ামারায় পড়ে?
তোমার এটা হচ্ছে ভেড়ামারার আন্ডারে।
এটা হচ্ছে ভেড়ামারা থানা।
হুম।
ভাবাই যায় না এটা আমাদের কুষ্টিয়ার ভিতরে।